মানিকগঞ্জে যৌথবাহিনীর অভিযানে একটি রিভলভার, পাঁচটি ককটেল বোমা, বেশ কয়েকটি দেশীয় ধারালো অস্ত্র এবং একটি বৈদ্যুতিক সংযোগযুক্ত বোমা উদ্ধার করা হয়েছে। তিন ফেব্রুয়ারি সোমবার বেলা সাড়ে বারোটায় মানিকগঞ্জ পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, রোববার দিবাগত রাত এগারোটার দিকে মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার লেসরাগঞ্জ ব্রিজ সংলগ্ন একটি পরিত্যক্ত স্থানে যৌথ বাহিনী অভিযান চালিয়ে এসব অস্ত্র বিস্ফোরক উদ্ধার করে। উদ্ধারকৃত অস্ত্রগুলো পরিত্যক্ত অবস্থায় পাওয়া যায় বলে জানানো হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর এগারো ইস্টবেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল ওয়াসিম আকরাম, অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মামুন প্রমুখ।
রাত আনুমানিক তেইশশো তিরিশ ঘটিকার দিকে আমরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জানতে পারি যে হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরাম হরিরামপুর উপজেলার লেসরাগঞ্জ ব্রিজ এলাকার পাশে কতিপয় দুর্বৃত্তকারী হচ্ছে এখানে বেশ কিছু সংখ্যক হচ্ছে ককটেল, বোমা, দেন হচ্ছে রিভলভার এবং আরো কিছু দেশীয় অস্ত্র মজুত করে রেখেছে, যেটা হয়তো তারা হচ্ছে আসন্ন নির্বাচনকালীন সময়ে অথবা নির্বাচন পরবর্তী সময়ে ব্যবহার করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। পরিস্থিতি বিবেচনা করে আমরা বাংলাদেশ পুলিশের সহায়তায় সেনাবাহিনীর নেতৃত্বে একটি যৌথ অপারেশন পরিচালনা করি। এই অপারেশনে সেনাবাহিনীর প্রায় পঞ্চাশ ঊর্ধ্ব সদস্য এবং বাংলাদেশ পুলিশের একুশ জন চৌকস সদস্য অংশগ্রহণ করে। তাৎক্ষণিকভাবে এই সাঁড়াশি অভিযানে আমরা পাকিস্তানে প্রস্তুতকৃত একটি রিভলভার, পাঁচটি ককটেল বোমা এবং একটি বোমা যেটা ইলেকট্রিক্যালি হচ্ছে হয়তো ডেটোনেট করা যেত, এ ধরনের একটা বোমা, দেন হচ্ছে শার্পেড ওয়েপন মানে হচ্ছে ছুরি এবং হচ্ছে আরো কিছু দেশীয় অস্ত্র আমরা পাই।